নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি জ্যোতির্লিঙ্গ সিরিজের নতুন একটি পর্ব নিয়ে। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে Mahakaleshwar, এমন এক স্থান যেখানে স্বয়ং মহাকাল অর্থাৎ মৃত্যুর প্রভু কালচক্র থেকে তার ভক্তদের রক্ষা করে চলেন। চলুন আজ জেনে নেই কেন Mahakaleshwar দর্শন আমাদের জীবনের এক বিশাল আশীর্বাদ হতে পারে। এই মন্দিরের স্থাপত্যশৈলী অনেক সুন্দর ও মনোমুগ্ধকর, যার মধ্যে রয়েছে বিশাল শিখর খোদাই করা স্তম্ভ এবং পাথরের কারুকাজ। এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো দক্ষিণমুখী শিবলিঙ্গ, যা হিন্দু ধর্মে বিরল। Ujjaini মধ্যপ্রদেশে অবস্থিত এই মন্দিরে শিব মহাকাল রূপে পূজিত হন। Mahakaleshwar একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে শিবের ভস্মার্তী অর্থাৎ ভস্ম দিয়ে অভিষেক করা হয়। এটি ভোরবেলায় অনুষ্ঠিত হয়। এটি এমন একটি পূজা যা পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। ভক্তরা বিশ্বাস করেন এই অভিষেক দর্শন করলে জীবনে কালভয় দূর হয়। Mahakaleshwar দর্শনে শুধু মৃত্যু নয়, জীবনের দুঃখ কষ্ট ও মানসিক অস্থিরতা থেকেও মুক্তি মেলে। আপনি কি কখনো Mahakaleshwar দর্শন করেছেন? না করলে জীবনে একবার এই তীর্থে দর্শন করবেন, কারণ এখানে সময়ও থেমে যায় মহাকালের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং জ্যোতির্লিঙ্গ সিরিজের পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।